আসসালামু আলাইকুম বন্ধুরা, ওদের আজকে একটা মজার খাবার খাইতে দেবো, দেখেন কি করে। তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, খুবই পছন্দ সহিত খায় ওরা, সেই মজা। দেন কি অবস্থা, মনে হচ্ছে বিরিয়ানি খাইতে দিচ্ছি ওদের। বিরিয়ানি বিরিয়ানি খা, দেখেন বিরিয়ানি, ওদের বিরিয়ানি দিলাম খাইতে, তো সেই পরিমাণে খায় ওরা আর কি। এটা হচ্ছে কিন্তু বিরিয়ানি না, আবার ভাইবেন না যে ওদের বিরিয়ানি খাইতে দিছি, এটা হচ্ছে গাজর, ঠিক আছে? এটা কিন্তু মানে অনেক উপকার, ওরা খাইলে মানে মাল্টিভিটামিনের কাজ করে আর কি। তো কিছু কিছু সময় ন্যাচারাল মাল্টিভিটামিন ওদের খাবার খাওয়াইতে হয়, প্রাকৃতিক শাকসবজি ওদের খাওয়াইলে কিন্তু অনেক উপকার। আপনি তো প্রোটিন খাবার খাওয়াবেন, তার পাশাপাশি এই ধরনের ভিটামিন খাবারও ওদের খাইতে দিতে হয়। ভিটামিন খাবারটা খাইলে ওদের শরীরের যে ঘাটতিটা থাকে বিভিন্ন ধরনের, সে ঘাটতি কিন্তু পূরণ হয়ে যায়। আর ওরা এগুলো খাইতেও খুব পছন্দ করে। দেখেন কি অবস্থা, কেমনে খাইতেছে, মানে মারামারি ঠেলাঠেলি গুতুগুতি করে, মানে কে আগে বেশি খাইতে পারবে। মানে বর্তমান যে রাজনৈতিক যে অবস্থা, সেরকম অবস্থার ভিতর দিয়ে ওরা খাইতেছে, ঠিক আছে? মানে কে কয়টা বেশি খাওয়া যায় আর কি। বিরিয়ানির প্যাকেট কিন্তু একটা একটা না, অনেকগুলো বিরিয়ানির প্যাকেট ওদের দিছি, তো তোদের ইচ্ছা মতো খা। ওরা কিন্তু এগুলো মানে সেই ফাইটিং করে খায় আর কি। আয় মারিস না। ওইটা হচ্ছে আমাদের রোমিও, ও কিন্তু হ্যাভি রাগী, আবার খুবই ঠান্ডা। তো ও একটু খায় বেশি, এজন্য ওর আশেপাশে কাউরে আসতে দেয় না। ওই আর কি একটা রাজনৈতিক দলের একটা নেতা আছে না, যে সে যে জায়গায় যাক না কেন ঠেলাঠেলি গোতাগুতি, মানে ঘেরাও পার্টি এই পার্টি করে মোটামুটি সবসময় সে সামনের কাতারে থাকবে, তাকে সবসময় হাইলাইট করা লাগবে। ওই আর কি আমাদের রোমিও কিছুটা তার মতো বলবো না, সে তার মতো, মানে সে আমাদের রোমিওর মতো, এটা বলবো আর কি। আবার কেউ নেগেটিভ মাইন্ডে নিয়েন না। তা আছে এরকম মানুষ, এরকম গরু ছাগল বিভিন্ন সব জায়গাতে আছে আর কি। তো এগুলো কিন্তু ওরা ওই রকমই, ওরা কিন্তু বুঝবে না যে কিভাবে কোনটা সঠিক কোনটা ভুল, এটা কিন্তু ওদের মাথার ভিতরে আসবে না। ওরা ওদের কাজ ওরা ওইটাই করবেই, থাক করতে থাক। তো এগুলো আমাদের পিচ্চি বাচ্চা পোলাপাইন, ঠিক আছে? এ আর কি কিছুদিন আগে হইলো আর কি পিচ্চিগুলো ভিডিও আপনাদের একটা এখনো দেখাইতে পারিনি, সময় পাচ্ছি না আর কি। শীতকাল তো, যেরকম ঠান্ডা সেরকম বেলা ছোট, সে কারণে যে মনে করেন ভিডিও করে আপনাদের দেখাবো এবং ভিডিও করারও আমার অনেক দরকার আছে। কিছু বাচ্চা আমি সেল দিব, বাচ্চাগুলোর কোয়ালিটি অনেক ভালো, কয়েকটা আর কি পাঠার বাচ্চা আছে, সে পাঠার বাচ্চাগুলো সেল দিব, কিন্তু সে ভিডিও এখনো নিয়ে আসতে পারলাম না।
তবে হ্যাঁ, যদি কেউ এর ভিতর দিয়ে পাঠার বাচ্চা কিনতে চান, ঠিক আছে, তাহলে যোগাযোগ করতে পারেন। আর আমি খুব শিগগিরই পাঠার বাচ্চাগুলোর ভিডিও কোয়ালিটি মানে এবং তাদের কোয়ালিটি এবং ভিডিও নিয়ে আসব। আর বাচ্চাগুলোর কোয়ালিটি সেই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখার মতো। আর এমনি যদি কারো পছন্দ হয়, কারো যদি ছাগলের বাচ্চা লাগে অবশ্যই বলবেন। আর এটা তো আমাদের ফার্মিং ইউটিউব চ্যানেল, ফেসবুকও আছে, তো যার যেটা লাগে যোগাযোগ করবেন অবশ্যই, সমস্যা নেই। এখানে তো আমাদের মনে করেন আমরা যে বিক্রি করতেছি না, যে মানে প্রফেশনাল এই ঠিক আছে, কিন্তু পার্সোনাল প্রফেশনাল আর কি। তো যোগাযোগ করলে অবশ্যই আমাদের সাথে মানে আমাদেরকে পাবেন, সমস্যা নেই। হ্যাঁ বসো বসো আম্মা এখানে। এ দেখো হাম্পিরা কেমনে খায়, দেখো তো হাম্পিরা কেমনে খায়, এগুলি তাকাই দেখো। হ্যাঁ দেখো কি পরিমাণে মারামারি করে ওরা খাইতেছে, একটু দেখেন বন্ধুরা। কেউ সুযোগ পাচ্ছে, আবার কেউ সুযোগ পাচ্ছে না। যার গায়ে জোর আছে বেশি, ঠেলাঠেলি করতে পারে বেশি, সেই কিন্তু বেশি খাইতে পারে। আর এটা আমাদের, এটা কিন্তু একটা মোস্তান ছাগি, মোস্তান বলতে মাস্তান ছাগি আর কি। তো মাস্তান ছাগি, ও কিন্তু এই রোমিওর ফটোকপি সেম মাস্তান। ওর ধারে পাশে দেখেন টোটাল প্রায় ক্লিয়ার, আর ওদিকে পুরা জাম লেগে আছে, ঠিক আছে, মানে খাওয়া সিরিয়াল। এই দেখেন কি অবস্থা, এই মারিস না, মানে ও মানে বন্দুকের ফায়ার মানে মিসাইল মারতেছে এক একটা, এমন অবস্থা ওর। সবাই মাস্তান রে ভাই। আর ওদের কর্মচারী হলাম আমি, বুঝতে পারছেন? ওরা মাস্তান আর কর্মচারী হলাম আমি। আমি সারাদিন ওদের পিছে খাইতে দিতেই হয়, দিতে হয়, একটা না একটা, একটা না একটা, মানে ওরা খাইতেই থাকবে আর ওদের আমার দিয়ে যাওয়াই লাগবে, এমন অবস্থা। তো এরকম ন্যাচারাল খাবার খাওয়াবেন যারা মানে পার্সোনাল প্রফেশনাল ছাগল পালছেন, শখের মানে শখের বয়সে হোক আর ব্যবসায়ী উপলক্ষে হোক। মারিস না রে ভাই, এই মারিস না, ওরা খাবে না, তুই একা খাবি। এরকম ন্যাচারাল খাবার খাওয়ানোর চেষ্টা করবেন বেশি বেশি, যেহেতু শীতকাল আর শীতকালে সবজির দাম একটু কমই থাকে। কি অবস্থা, মানে দলামলা কইরা ঢুকে যাচ্ছে এক একটা। আই এটারে সুযোগ দে রে ভাই, এটা তো ওর ভিতরে গিয়ে খাবার টেবিলের ভিতরে গিয়ে পড়বে, সর। সবাই মারামারি করতেছে, মারামারি করিস না।
দেখেন, মানে পুরো সার্কাস খেলার মতন অবস্থা। মানে বর্তমানে যে সামনে যাইতে পারবে সে বেশি খাইতে পারবে, যে পিছে থাকবে সে খাইতে পারবে না। তাই আপনি মানে যে দল বলেন না কেন, ছাগলের দল আর মানুষের দল, সব দলেরই একই অবস্থা। খা খা খা, সবাই খা। ওদের যতই বলি যে ধীর ঠান্ডা শান্তভাবে খা, ওরা ততই বেশি মারামারি করে ভাই। মানে ধৈর্য মাঝে মাঝে হারাই যায়, কিন্তু কিছু করার নাই, দেখতে হয়। দর্শক হিসাবে অনেক সময় অনেক কিছু দেখতে হয়, তো দেখতে থাকি। আবার ঠিক টাইম হলে ওদের কাজে লাগাইতে হয়, এই আর কি। আপনারাও দেখতে থাকুন।